জয় মা তারা। তিরিশ বারো দু হাজার চব্বিশের এটা টিপস। আর তোমাদেরকে আগেও বলেছি যে সাবস্ক্রাইব না বাড়লে আমি ভিডিও করতে আমার ইচ্ছা করে না। তো আজকে সত্যিকারের কথা বলছি, একটাও আমার সাবস্ক্রাইব বাড়ে না। তো যাই হোক, তবুও আমি দিচ্ছি। সোমবারের এটা টিপস দেওয়া হচ্ছে, দু বাজের মধ্যে পাস হবে পাঁচ চার নয় জিরো সাত। পাত্তিগুলো দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। চার বাজির মধ্যে যেটা পাস হবে সেটা হলো চার নয় জিরো। আর ছ বাজির মধ্যে যেটা পাস হবে চার পাঁচ অবশ্যই পাস হবে ছ বাজির মধ্যে। আর আট বাজির মধ্যে চার তো অবশ্যই পাস হবে। টিপি দিয়েছি হচ্ছে one two six eight nine two five eight nine zero. টিপি দিয়েছি হচ্ছে one two six eight nine two five eight nine zero.